নমস্কার বন্ধুরা, ধীরা কুকিং ব্লগসে সবাইকে স্বাগত। আজকে আপনারা একটা নিরামিষ রেসিপি করে দেখাবো, কাঁঠালের বীজ দিয়ে পেঁপে নিরামিষ। চলুন তাহলে রেসিপিটা আমরা শুরু করব। তার জন্য লাগবে পেঁপে আর কাঁঠালের বীজ। কাঁঠালের বীজ কিন্তু এখন বাজারে অ্যাভেলেবেল কিনতে পাওয়া যায়, আর খেতে তো ভীষণ সুস্বাদু, সবাই জানেন। কাঁঠালের বীজ ভর্তা খেতেও ভীষণ ভালো লাগে। কাঁঠালের বীজ আর পেঁপেটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। এটা আপনারা সরিষার তেলেও রান্না করতে পারেন, সাদা তেলেও করতে পারেন। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি গোটা জিরে তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। ভালো করে ফোড়ন করে নেব। দেখুন বন্ধুরা, ফোড়নটা কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার পেঁপে আর কাঁঠালের বীজটা দিয়ে একসঙ্গে হালকা করে ভাজা করে নেব। খুব বেশি কড়া করে কিন্তু ভাজা করব না, হালকা করে ভাজা করলেই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। দিয়ে দিয়েছি তার সঙ্গে কাঁচা লঙ্কা, সব একসঙ্গে ভাজা করে নেব। একটু নাড়াচাড়া করে নেব। প্রথমে তেলটা ভালো করে মাখিয়ে নেব। এবার দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দেব পরিমাণ মতো নুন। নুন আর হলুদ গুঁড়োটা দিয়ে পেঁপে আর কাঁঠালের বীজটা খুব ভালো করে ভাজা করে নিতে হবে। তবে খুব কড়া করে কিন্তু ভাজা করা যাবে না, হালকা করে ভাজা করতে হবে। দেখেই বুঝতে পারছেন কাঁঠালের বীজ আর পেঁপেটা খুব ভালো করে ভাজা করে নিয়েছি, হালকা করে ভাজা করেছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। তবে খুব বেশি জল কিন্তু দেবো না, যেহেতু গা মাখা ঝোলটা হবে, মানে গ্রেভিটা একদম গা মাখা গা মাখা হবে, এই জন্য আমি অল্প করে ঝোলটা দিয়েছি। আপনারা যদি পাতলা ঝোল খেতে চান তাহলে ঝোলটা বাড়িয়ে দিতে হবে। পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিলাম। এবার ফুটতে দেবো কিছুক্ষণ। তরকারিটা দেখুন ফুটে উঠেছে। এবার আমি ঢাকনা দিয়ে দশ মিনিট মতো রান্না করব। তাতে পেঁপেটাও সেদ্ধ হয়ে যাবে, বীজটাও সেদ্ধ হয়ে যাবে। তবে মিডিয়াম টু লো আঁচে করতে হবে। এবার আপনাদের দশ মিনিট পরে ঢাকনাটা আলগা করে দেখিয়ে দিই। দেখেই বুঝতে পারছেন পেঁপেটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আমি একটু চামচ দিয়ে নাড়াচাড়া করে দেবো, তাহলে গ্রেভিটা তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। আর এর ভেতরে দেব আমি ভাজা জিরের গুঁড়ো। তার জন্য গোটা জিরে আমি ভাজা করে নিয়ে গুঁড়ো করে নেব। জিরেটা ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিয়ে ওটাকে গুঁড়ো করব। আর এদিকে তরকারিটা দেখুন বন্ধুরা প্রায় হয়ে এসেছে। একটু নাড়াচাড়া করে নেব। চামচ দিয়ে যত নাড়াচাড়া করা হবে গ্রেভি কিন্তু ততটাই গাঢ় হবে আর খেতেও ভীষণ ভালো লাগবে। আর একটু জাল করে নেব। দেখেই বুঝতে পারছেন আপনারা তরকারি কিন্তু হয়ে গেছে। এবার আমি তরকারিটা নামিয়ে নেব।
আপনারা বাড়িতে একবার এভাবে তৈরি করুন, খেতে ভীষণ টেস্টি লাগে। নামানোর পরে আমি ভাজা জিরের গুঁড়োটা দেবো। জিরেটা গুঁড়ো করে নিয়ে এবার নামানোর পরে এটা দিতে হবে। দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দিতে হবে যাতে ফ্লেভারটা ওর ভেতরে চলে যায়। তাহলে বন্ধুরা আপনারা বাড়িতে এইভাবে পেঁপে আর কাঁঠালের বীজ নিরামিষটা তৈরি করে আমাকে কিন্তু জানাবেন কেমন লাগলো। আর ভিডিওটা বেশি বেশি করে দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে বন্ধুরা আপনারা ভালো থাকুন, আজকে এই পর্যন্তই।